নমস্কার বন্ধুরা, কল্পনার গল্পকথাতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন আরও একটা পুজোর ভিডিও নিয়ে চলে আসলাম। আজ যেহেতু চৈত্র মাসের তৃতীয় সোমবার বাবা মহাদেবের পুজো, তো আমরা সবাই কম বেশি করি। আমি কিভাবে আমার নিজের মতন করে করে আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। চৈত্র মাস আর শ্রাবণ মাস, এই দুটো মাস কিন্তু বাবার উদ্দেশ্যে সমর্পিত মাস। তো এই দুটো মাসে কিন্তু আমরা সবাই কম বেশি বাবার পুজো অর্চনা করে থাকি যা যার নিজের মতন করে। তো আমি কেমনভাবে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। তো বন্ধুরা দেখো, আমি গাছের থেকে ফুল তুলে নিয়ে এসে আমি ফুল বেলপাতা বাবার পুজো যা যা লাগবে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তার মধ্যে চন্দনের ছেটা এবং গঙ্গার জলের ছেটা দিয়ে নিয়েছি। তারপর একটা থালার মধ্যে একটা ওম চিহ্ন এঁকে নিয়েছি চন্দন দিয়ে, যেটার মধ্যে বাবাকে বসিয়ে বাবার স্নান অভিষেক করিয়ে নেব। আর এবারে আমি পঞ্চামৃত রেডি করে নিচ্ছি। তো এখানে দুধ, দই, শর্করা, ঘি, মধু এই পাঁচটা জিনিস দিয়ে কিন্তু পঞ্চামৃত তৈরি করতে হয়। তো এখানে আমি টক দই দিয়েছি, মিষ্টি দই দিলেও কিন্তু হয়। টক দই, দুধ, ঘি দেওয়া হয়ে গেছে। এখন আমি মধু দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব শর্করা। শর্করার মধ্যে তুমি বাতাসা দিতে পারো, মিছরি দিতে পারো, চিনি দিতে পারো। তো আমি আজকে মিছরি দিয়ে দিলাম। এবার এটা একটু ভালো করে মিশিয়ে নেব। আর বাবার বিশেষ পুজোর দিনে বিশেষভাবেই কিন্তু বাবাকে স্নান অভিষেক করাতে হয়। বন্ধুরা, আমি আমার নিজের অন্তর থেকে মনের ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা দিয়ে বাবা মহাদেবের পুজো করি নিজের মতন করে। যদি পুজোতে কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
আমি বাবাকে এই থালার মধ্যে বসিয়ে নিয়েছি আর তারপরে একটু ঘি মধু নিয়ে বাবাকে মাখিয়ে নিচ্ছি। সাথে সাথে নন্দী মহারাজকেও ঘি মধু একটু প্রথমে মাখিয়ে নেব, আর মাখিয়ে নিয়ে তারপরে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেব। বিশেষ বিশেষ দিনে বাবা মহাদেবকে কিন্তু পঞ্চামৃত দিয়ে আমি অভিষেক করিয়েই পুজো করে থাকি। আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলতে বলতে বাবা মহাদেবকে এখন পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয় মমামৃতাৎ। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলতে বলতে বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি।
ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः।
পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেওয়ার পর আমি একটু পুষ্পা অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবকে গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে খুব সুন্দর করে এবার আমি ভালো করে পরিষ্কার করে স্নান করিয়ে একটা শুদ্ধ শুকনো কাপড় দিয়ে বাবা মহাদেবকে মুছিয়ে নিচ্ছি। মুছিয়ে নিয়ে তারপর তার নিজ আসনে বসিয়ে নেব। তো বাবা মহাদেবকে মোছানো হয়ে গেলে নন্দী মহারাজকেও মুছিয়ে নেব। আর এই পাত্রটাকে একটুখানি সুন্দর করে ধুয়ে মুছে একটু ঘি মাখিয়ে নিয়ে রেখেছিলাম আগেই। এখন আমি বাবা মহাদেবকে তার নিজ আসনে বসিয়ে নিলাম। এবার আমি বাবা মহাদেবকে চন্দন পরিয়ে দিচ্ছি। এটা হলো কেশর চন্দন, আমি পরিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কেশর চন্দন নন্দী মহারাজকে, বাসুকী নাগ সবাইকে দিয়ে দিলাম। এবার আমি বাবা মহাদেবকে তার পছন্দের আকন্দ ফুলের মালা পরিয়ে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে তার পছন্দের আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম।
এবার আমি বাবা মহাদেবকে বেলপাতা অর্পণ করব বাবা মহাদেবের মাথায়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বেলপাতাগুলো যতটা পেরেছি 3 পাতা এবং একটু নিখুঁত দেখে নেওয়ার চেষ্টা করেছি। বাবা মহাদেবকে আমি 3টে বেলপাতা নিবেদন করলাম, 11টা, 7টা, 5টা, মন যেটা চাইবে সেটাই নিবেদন করা যেতে পারে। তো আমি এখানে 3টে বেলপাতা নিবেদন করলাম। নন্দী মহারাজের মাথায়ও একটা বেলপাতা দিয়ে দিলাম। ধুতরার ফুল এবং নীলকণ্ঠ ফুল বাবা মহাদেবের মাথায় নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে একটা শ্বেত আকন্দ ফুল নিবেদন করলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় অর্ঘ্য নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় সিদ্ধি নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় কালো তিল নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের কে একটু ফুল দিয়ে তার আসনটা একটু সাজিয়ে নিচ্ছি। এবার আমি বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। হাতের মধ্যে একটু ফুল বেলপাতা নিয়ে ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতায় আমি চতুর্ণং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এভাবে আমি তিনবার বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বন্ধুরা, দুবার হয়ে গেছে, আর এইবার লাস্টবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতায় আমি চতুর্ণং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বাবার মাথায় ঠেকিয়ে আমি সাইডে রেখে দিলাম। এবার আমি বাবা মহাদেবের কাছে একটা স্থলপদ্ম নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি একটা অখণ্ড গোটা ফল বাবার মাথায় নিবেদন করছি। বাবা মহাদেবের কাছে একটা, তিনটে, পাঁচটা, যে যার সাধ্য মতন ফল নিবেদন করতে পারো। তো আমি একটাই নিবেদন করি, যেহেতু আমার আসন ছোট, ওই কারণে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় ঠেকিয়ে আমি সাইডে রেখে দিলাম। তো দেখো বন্ধুরা, আমার পুজো মোটামুটি হয়েই এসেছে। এবার আমি বাবাকে ভোগ নিবেদন করব, আরতি করব।
তো এখানে আমি আমার সাধ্য মতন ফল মিষ্টি যেটুকু যা পেরেছি বাবা মহাদেবের কাছে নিবেদন করছি। ভোগের মধ্যে আমি বেলপাতা এবং ফুলের পাপড়ি দিয়ে দিয়েছি। এবার আমি বাবা মহাদেবের কাছে ভোগ নিবেদন করছি। বাবা যেন আমার পুজো গ্রহণ করেন, আমার ভোগ নিবেদন গ্রহণ করেন। যদি ভুল ত্রুটি হয়ে যায় তিনি যেন আমাকে ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে এই প্রার্থনাই করি। এবার আমি জল নিবেদন করলাম বাবার কাছে। বন্ধুরা, এবারে আমি আরতি করব। আর আরতিটা আমি একসাথেই করব, কারণ আমি রাধারানী রাধা মাধবের পুজো করেছি কিন্তু আরতি করিনি। যেহেতু তিনজন একই আসনেই থাকে, তো তার জন্য বাবা মহাদেবের পুজোটা আমি সবশেষে করেছি, আরতিটা একসাথেই করছি। তো বন্ধুরা, আরতি করে শঙ্খ বাজিয়ে আমার পুজো শেষ করে আমি প্রণাম করে নিয়েছি। সমস্ত দেবদেবীর কাছে ক্ষমাও চেয়ে নিয়েছি। আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন। বাবা মহাদেবের পুজো করলাম, তাই জন্য 16 আনা দান করতে হয়, তাই 16 আনা পয়সা যে যার নিজের সাধ্য মতন দেবে, আমি 16 আনা দান করলাম। আমার এই সাধারণ পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি পুজোটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত।